আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি অলিউর রহমান মামুন। আজকে আপনাদের জন্য দোলনার নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। তার মধ্যে আছে হচ্ছে বিগ সাইজের দোলনা, আছে হচ্ছে শামুক মডেলের কফি কালার দোলনা এবং চিকন ফাইবারের কফি কালার দোলনা আছে আমাদের কাছে। তো সর্বপ্রথম আমি শুরু করব যে সবচেয়ে পছন্দনীয় একটা দোলনা আছে আমাদের কাছে, সেটা হচ্ছে চিকন ফাইবারের। সবগুলোই পছন্দর তো, বাট এই যে চিকন ফাইবারের যে দোলনাটা, এই দোলনাটা কিন্তু আমার যারা আপু আছে এবং ম্যাডাম যারা আছে তারা কিন্তু বেশি পছন্দ করে থাকে। দেখতে পাচ্ছেন এইখানে যে দোলনা, এই যে এখানে হচ্ছে কফি কালার আছে এবং হোয়াইট কালার আছে। আপনারা চাইলে কালো কালারটাও নিতে পারবেন। কালো কালারটা ডিসপ্লেতে আমাদের এখন করা নেই, কারণ আমাদের জায়গাটা সীমিত। মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু দোলনা। দেখেন আপনারা একটু খেয়াল করে যে আমরা কিন্তু দোলনা এখানে অনেকগুলো ডিসপ্লে করেছি। এর মধ্যে এখন যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে চিকন ফাইবার হোয়াইট কালার এবং চিকন ফাইবার কফি কালার দোলনা। এই দোলনাগুলোর বৈশিষ্ট্য আমি আপনাদেরকে বলি, দোলনাগুলো একদম অরিজিনাল চায়না ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এটা হচ্ছে চায়না ফাইবার এবং এর সাথে যেটা আছে স্ট্যান্ড এবং স্ট্যান্ডের সাথে যেটা দেওয়া আছে এটা হচ্ছে চায়না রাবার। ওইখানে দেখেন লেখা আছে do not remove this rubber. আপনারা যেইখানেই বসান না কেন সেইখানে, মানে টাইলস বলেন, ফ্লোর বলেন, মাটি বলেন, যে কোনো জায়গায় এটা বসাইতে পারবেন। আপনারা কোনো প্রকার হ্যাজার্ড হবেন না এবং এটা উল্টায় যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক প্রিয় দর্শক, এখন আমাদের কাছে যে দোলনাগুলোর মডেল আছে, এই মডেলগুলো আমি এক এক করে দেখাবো এবং এই মডেলগুলোর প্রাইস বলবো এবং অফার প্রাইস কত আছে আমার ভিডিও দেখে আসলে অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন ফাইবার সাদা কালারের দোলনা। এটা হচ্ছে আপনার 180 কেজি ওয়েট নিতে পারবে, সবগুলোই 180 কেজি ওয়েট নিতে পারবে। এটার প্রাইস থাকবে 21,900 টাকা। 21,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 20,900 টাকা। 20,900 টাকার পরে আমার ভিডিও দেখে যদি কেউ আসেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যদি ভিডিও কলে দেখেন অথবা আমাদের শোরুমে সরাসরি আসেন, তাহলে আরও 400 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 20,500 টাকায় নিতে পারবেন এই চিকন ফাইবার দোলনা। এইখান থেকে যেইটাই নেন 20,500 টাকায় নিতে পারবেন, তবে শর্ত সাপেক্ষে আর কি। এরপরে আমি এটা যেটা হচ্ছে আমাদের কাছে একদম নিউ কালেকশন, নতুন কালেকশন এটা এসেছে। এটাতে দুইজন কিন্তু খুব আরামে বসতে পারবেন, দুইজন আরামে বসতে পারবেন। এটার হচ্ছে সাইজ হচ্ছে 48 বাই 42। এটার পাবেন আমাদের কাছে একটা হচ্ছে হোয়াইট কালার এবং আর একটা হচ্ছে কফি কালার। আসলে কফি কালারটা আমি নিচেই জাস্ট স্যাম্পল হিসাবে আপনাদেরকে দেখানোর জন্য এইখানে রেখেছি। তো আমি এটার উপরে একটু বসে দেখাই যে বলতে পারেন যে এখানে দুইজন কিভাবে বসবে। ঠিক আছে, আমার ওজন কিন্তু 86 কেজি আছে। এই দেখেন এই পাশে কিন্তু আরেকজন খুব আরামে বসতে পারবে। ঠিক আছে, খুব আরামে বসতে পারবে এটা। আর এটার হচ্ছে আপনার প্রাইস থাকবে হচ্ছে 25,900 টাকা। 25,900 টাকা। আমার এখানে রেগুলার সাইজ হচ্ছে আপনার রেগুলার রেগুলার আমার অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার 1000 টাকা। এই যে দেখেন আমাদের একজন সহকর্মী বসেছে, এবার আমি দেখেন বসি। এই যে দেখেন, আপনারা একটু খেয়াল করবেন যে 180 কেজি কিভাবে ওয়েট নেয়। পাউসো করো, আরে দেখাও, ভয় কিসের, এটা কি ছিঁড়ে যাবে নাকি? এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লাফালাফি ঝাপাঝাপি করতেছি, ঠিক আছে। এখন এটার প্রাইস কিন্তু আমি বলেছিলাম যে 25,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 24,900 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে অথবা আমাদের শোরুমটা আপনারা ভিজিট করলে আর ভিডিও কলের মাধ্যমে যদি ঢাকার বাইরে থেকে দেখেন আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 23,900 টাকায় পেয়ে যাচ্ছেন এই দুজন বসার মতো দোলনার। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে শামুক মডেল। এই যে শামুক মডেল কিন্তু আমাদের কাছে তিনটা কালার আছে। অ্যাট ফার্স্ট কালার হচ্ছে হোয়াইট কালার, দ্বিতীয় কালার হচ্ছে আপনার কফি কালার এবং তিন নম্বর কালারটা আছে হচ্ছে ব্ল্যাক কালার। আমাদের কাছে তিনটা কালার আছে, ঠিক আছে। এরপরে এই তিনটা কালারের মধ্যে যে কোনো একটা নিতে পারবেন আপনারা। এটার প্রাইস থাকবে হচ্ছে 21,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 20,900 টাকা। সরাসরি শোরুমে আসলে আর ভিডিও কলে দেখলে তো অফার আর একটু থাকছে, এটা তো আমি আগেই বলে দিয়েছি। এরপরে আরেকটা নিতে পারবেন ডাবল ফাইবারের দোলনা। ডাবল ফাইবার কিভাবে আমি একটু বুঝাই দিই। এই যে দেখেন, এটা কিন্তু চায়না মেটেরিয়াল দিয়ে তৈরি, চায়না ফাইবারের। এর উপরে কিন্তু আবারও আছে, এটা হচ্ছে অরিজিনাল যেটা গাঢ় কফি কালার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এর উপরে কিন্তু আরো একটি ফাইবার দেওয়া আছে, একটু কাছে নিয়ে এসে দেখাই আমরা। ফাইবারগুলো হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আঙুল দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু ডাবল ফাইবার বলে, মানে এমনিতেই চায়না ফাইবার দিয়ে তৈরি, এই ফাইবারের উপরে কিন্তু আবার ফাইবার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে পাখির বাসা যে কফি কালারের ডাবল ফাইবারের দোলনা, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 22,000 টাকায় আপনারা নিতে পারবেন। এরপরে আপনারা আরো কম দামে নিতে পারবেন আমাদের কাছে চায়না ফাইবারের দোলনা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কন্ট্রাস্ট, দুইটা কিন্তু আমি এক জায়গায় রেখেছি, এটা কিন্তু কন্ট্রাস্ট হবে। এটা হোয়াইট কালারের মধ্যে কন্ট্রাস্ট, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কন্ট্রাস্ট। আপনারা চাইলে পুরো ব্ল্যাক নিতে পারবেন, আবার চাইলে পুরো সাদা কালারটাও নিতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে 20,900 টাকা, 1000 টাকার ডিসকাউন্ট থাকবে মাত্র 19,900 টাকা। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের কাছে যে চায়না ফাইবারের দোলনাগুলো আছে সবগুলোই আমি আপনাদেরকে দেখাইছি। তো আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার প্লারের পশ্চিম পাশে দেখবেন ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে পশ্চিম সাইডে রাস্তা দিয়ে 200 গজ উপরে তাকালে RN ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন। ওই ব্যানার অনুযায়ী আসলে পরেই আমাদের শোরুম পেয়ে যাবেন। এবং ঢাকার বাইরে যারা নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনি যখন কুরিয়ার থেকে প্রোডাক্টটা রিসিভ করবেন কুরিয়ারে টাকা দিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।